দেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কি জানেন একটা এলাচ, লবঙ্গ, 1 টাকার কয়েন আপনার উপার্জনের রাস্তা খুলে দিতে পারে, আপনার ভাগ্য বদলে দিতে পারে? জীবনে অর্থ উপার্জন ও সমৃদ্ধি লাভের ইচ্ছা প্রত্যেক মানুষেরই থাকে, কিন্তু অনেক সময় কঠোর পরিশ্রম করেও আমরা কাঙ্ক্ষিত সাফল্য পাই না। বিশ্বাস করা হয় যে কিছু সহজ উপায় অবলম্বন করলে সৌভাগ্য আমাদের দিকে আসতে পারে। প্রাচীন যুগ থেকে বহু সংস্কৃতিতে কিছু নির্দিষ্ট উপাদানকে শুভ বা অর্থ আকর্ষণের প্রতীক হিসেবে গণ্য করা হয়। এদের মধ্যে এলাচ, লবঙ্গ এবং 1 টাকার কয়েন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদ, বাস্তুশাস্ত্র এবং তান্ত্রিক শাস্ত্রে এগুলোকে অর্থ আকর্ষণের শক্তিশালী উপাদান হিসেবে উল্লেখ করা হয়েছে। এলাচ সমৃদ্ধির প্রতীক। এছাড়াও শুধু সুগন্ধি মশলা হিসেবেই নয়, বরং এটি অর্থ ও সৌভাগ্য বৃদ্ধির মাধ্যমেও পরিচিত। হিন্দু ধর্ম, ফেংশুই এবং বিভিন্ন প্রাচীন বিশ্বাস অনুযায়ী এলাচ নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। অর্থ লাভের জন্য এলাচ ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলাচ ও মানসিক শক্তি। বিশ্বাস করা হয় রাতে শোয়ার আগে যদি একটি সবুজ এলাচ মুখে রেখে ধ্যান করা যায় এবং নিজের অর্থ সম্পর্কিত ইচ্ছা মনে মনে বলা হয়, তবে এটি ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়ায়। ব্যবসায়িক উন্নতির জন্য এলাচ। যারা ব্যবসা করেন তারা প্রতিদিন সকালে দোকান বা অফিসে এক জোড়া এলাচ রেখে দিন এবং সন্ধ্যেয় তা গঙ্গা জলে বিসর্জন দিন। এতে আপনার ব্যবসার দ্রুত উন্নতি হতে পারে। কর্মজীবনে সাফল্যের জন্য এলাচ। যদি কোনো চাকরির সাক্ষাৎকার বা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, তবে একটি সবুজ এলাচ মুখে রেখে বের হন। এটি সৌভাগ্য বৃদ্ধি করে এবং ইতিবাচক ফল দেয়। লবঙ্গ নেতিবাচক শক্তি দূর করে এবং অর্থকে আকর্ষণ করে। লবঙ্গ শুধু রান্নায় স্বাদ বৃদ্ধির জন্য নয়, এটি শক্তিশালী তান্ত্রিক উপাদান হিসেবেও ব্যবহৃত। এটি খারাপ শক্তি দূর করতে পারে এবং সৌভাগ্য আকর্ষণ করতে সাহায্য করে। অর্থবৃদ্ধি ও ঋণ মুক্তির উপায়। প্রতি শুক্রবার রাতে ধূপ বা প্রদীপ জ্বালানোর সময় দুইটি লবঙ্গ জ্বালিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করুন। বিশ্বাস করা হয় এটি অর্থ সংস্থান বৃদ্ধি করতে সহায়তা করে। যদি আপনি ধার দেনা থেকে মুক্তি পেতে চান, তবে প্রতিদিন সকালে এক গ্লাস পানিতে একটি লবঙ্গ রেখে সেই পানি পান করুন। এটি মানসিক শক্তি বৃদ্ধি করে এবং অর্থ সংস্থান সহজ হয়। ব্যবসায়িক উন্নতির জন্য লবঙ্গ। দোকান বা অফিসে একগুচ্ছ লবঙ্গ রেখে দিন। এটি গ্রাহক আকর্ষণ করতে সাহায্য করবে। প্রতিদিন সকালে নিজের পার্স বা টাকার ব্যাগে দুটি লবঙ্গ রেখে কাজে যান। এটি অর্থভাগ্য উন্নত করতে পারে। খারাপ নজর বা নেতিবাচক শক্তি কাটানোর জন্য লবঙ্গ।
যদি মনে হয় আপনার ব্যবসা বা আয় দিন দিন কমে যাচ্ছে, তবে প্রতি শনিবার একটি কালো কাপড়ে 7টি লবঙ্গ বেঁধে তা বাড়ির প্রবেশদ্বারের বাইরে রেখে দিন। এটি খারাপ শক্তিকে দূরে সরিয়ে দেয় এবং ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। 1 টাকার কয়েন স্থিতিশীলতা ও অর্থ আগমনে নিশ্চিত করে। 1 টাকার কয়েন অর্থ স্থিতিশীলতার প্রতীকী মনে করা হয়। এটি সঠিকভাবে ব্যবহৃত হলে ধন সম্পদ বৃদ্ধি হয়। অর্থ সংরক্ষণের জন্য 1 টাকার কয়েন। প্রত্যেক মাসের প্রথম বৃহস্পতিবার একটি 1 টাকার কয়েন মা লক্ষ্মীর চরণে নিবেদন করুন এবং পরে সেটি নিজের মানিব্যাগে রেখে দিন। এটি টাকা ধরে রাখতে সাহায্য করবে। আপনি যদি ব্যবসা বা চাকরিতে উন্নতি চান, তবে একটি রূপোর 1 টাকার কয়েন দিয়ে হলুদ কাপড়ে মুড়িয়ে মানিব্যাগে রাখুন। এটি আয় বৃদ্ধি করতে পারে। নতুন কাজ বা বিনিয়োগের আগে বিশেষ টোটকা। নতুন ব্যবসা শুরু করার আগে 1 টাকার কয়েনের উপর গঙ্গা জল ছিটিয়ে সেটিকে নিজের অফিসের বা দোকানের ক্যাশ বাক্সে রেখে দিন। এতে ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা বাড়ে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে 1 টাকার কয়েন হাতে ধরে নিজের অভীষ্ট উদ্দেশ্যের কথা ভাবুন। এটি ইতিবাচক ফলাফল আনতে সাহায্য করে। ভাগ্য পরিবর্তনের জন্য 1 টাকার কয়েন। পূর্ণিমা বা অমাবস্যার রাতে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করুন এবং সেটি তামার পাত্রে রেখে দিন। এটি অর্থপ্রাপ্তির সুযোগ বাড়াতে সাহায্য করবে। প্রাচীন বিশ্বাস অনুযায়ী এলাচ, লবঙ্গ ও 1 টাকার কয়েন একত্রে ব্যবহৃত হলে অর্থ উপার্জনের রাস্তা খুলে যেতে পারে। তবে এটি শুধু আধ্যাত্মিক বিশ্বাসের উপর নির্ভরশীল নয়, বরং এগুলি আমাদের মনোবল বাড়াতে, ইতিবাচক শক্তি বয়ে আনতে সাহায্য করবে এবং আত্মবিশ্বাস তৈরি করতেও সাহায্য করে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।